আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশ কিন্তু কিছুদিন বিরতির পরে আজ আবার ক্রিকেট মাঠে নামছে। তাদের প্রিয় প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে সন্ধ্যা ছয়টায় পাঁচ ম্যাচের যে টি টোয়েন্টি সিরিজটি আছে জিম্বাবুয়ের সাথে, সেটার প্রথম ম্যাচে। আপনারা জানেন জিম্বাবুয়ে কিন্তু এবার বিশ্বকাপের সুযোগ পায়নি, যদিও এটা বিশ্বকাপের প্রস্তুতি হিসেবেই দেখা হচ্ছে, কিন্তু আমরা যে দলটির বিরুদ্ধে খেলছি তারা আসলে এবার বিশ্বকাপে যে টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে সেখানে সুযোগ পায়নি। তাদের গ্রুপ থেকে কিন্তু উগান্ডা এবং নামিবিয়া এ দুটো দল সুযোগ পেয়েছে। তারপরেও জিম্বাবুয়ে একটি শক্ত প্রতিপক্ষ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও তারা হয়তোবা সুযোগ পায়নি, কিন্তু তাদের এ দলেও কিন্তু অনেক ভালো ভালো খেলোয়াড় আছে। সিকান্দার রাজা, শন আরভিন, ক্রেগ আরভিন, অনেক ভালো খেলোয়াড় আছে। আসলে একেবারে যে বাংলাদেশের প্রস্তুতিটা খুব খারাপ হবে ব্যাপারটা এরকম নয়, এবং বাংলাদেশ খুব ভালো একটা সুযোগ পাচ্ছে। পাঁচ ম্যাচের এই সিরিজে বাংলাদেশ কিন্তু তাদের খেলোয়াড়দেরকে বাজিয়ে দেখতে পারবে। তো আমরা যদি বাংলাদেশ এবং জিম্বাবুয়ের যে মুখোমুখি হয়েছিল তারা টি টোয়েন্টিতে সর্বমোট বিশ বার, এর মধ্যে বাংলাদেশ জয়লাভ করেছে তেরো বার এবং জিম্বাবুয়ে জয়লাভ করেছে সাতবার। সো জয়ের পাল্লাটা আসলে বাংলাদেশের দিকেই ভারী আছে। এবং সাম্প্রতিক আমরা যদি রেকর্ডগুলো দেখি তাহলে দেখব বাংলাদেশ কিন্তু জিম্বাবুয়ের চেয়ে অনেক এগিয়ে আছে। সেক্ষেত্রে এ সিরিজে অবশ্যই বাংলাদেশ ফেভারিট হিসেবে শুরু করবে এবং বাংলাদেশ অবশ্যই চাইবে পাঁচ শূন্যতে এই সিরিজটি জিতে নিতে। তো আমরা এই বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের এই যে মুখোমুখি যতবার হয়েছে তার রেকর্ডগুলো আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। তো এই দুই দলের মুখোমুখি টি টোয়েন্টি ম্যাচে সর্বোচ্চ রান সংগ্রাহক হচ্ছে হ্যামিল্টন মাসাকাদজা, যে তিনশো সাতাত্তর রান করেছে, যদিও সে বর্তমান স্কোয়াডে নেই, জিম্বাবুয়ে স্কোয়াডে। দুই নম্বরে আছে বাংলাদেশের লিটন দাস, যে করেছে তিনশো আট রান। মাসাকাদজা যেখানে তিনশো সাতাত্তর করেছে, লিটন দাস করেছে তিনশো আট রান, সে কিন্তু স্কোয়াডে আছে বাংলাদেশের। সৌম্য সরকার আছে তিন নম্বরে দুইশো আটানব্বই রান করে, সে বর্তমান স্কোয়াডে নেই ইনজুরির কারণে। চার নম্বরে আছে ম্যালকম ওয়ালার জিম্বাবুয়ের, যে দুইশো বাহাত্তর রান করেছে, সেও জিম্বাবুয়ের একা মানে স্কোয়াডে নেই। এবং পাঁচ নম্বরে আছে বাংলাদেশের মাহমুদুল্লাহ, যে দুইশো একাত্তর রান করেছে, সে কিন্তু বর্তমান বাংলাদেশ স্কোয়াডে আছে। সো যেটা আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ যে রান সংগ্রাহক এই দুই প্রতিপক্ষের মুখোমুখি যে লড়াইগুলো হয়েছিল সেখানে, তার মধ্যে কিন্তু বাংলাদেশের দুজন খেলোয়াড় বর্তমান স্কোয়াডে আছে। এবং আমরা যদি সর্বোচ্চ উইকেটের দিকে তাকাই, সেক্ষেত্রে সবচেয়ে বেশি উইকেট নিয়েছে মুস্তাফিজ, চব্বিশ উইকেট। সে প্রথম তিনটি টি টোয়েন্টি ম্যাচে কিন্তু নেই। দুই নম্বরে আছে সাকিব আল হাসান, যে ষোলোটি উইকেট নিয়েছে, সেও কিন্তু বর্তমান স্কোয়াডে নেই। তিন নম্বরে আছে ক্রিমার জিম্বাবুয়ের, যে এগারোটি উইকেট নিয়েছে, সে কিন্তু এখানে নেই, এই একাদশে নেই, সরি স্কোয়াডে নেই জিম্বাবুয়ের। আলামিন চার দশ উইকেট নিয়ে চার নম্বরে আছে, সেও নেই স্কোয়াডে। এবং দশ উইকেট নিয়ে মোসাদ্দেক, উনি আছে পাঁচ নম্বরে, উনিও কিন্তু বাংলাদেশের স্কোয়াডে নেই। সো আমরা যেটা দেখতে পাচ্ছি, বলার যারা আছে, অর্থাৎ যারা সর্বোচ্চ উইকেট শিকারী, তাদের একজনও কিন্তু আপাতত প্রথম তিনটি টি টোয়েন্টিতে কোনো একাদশে নেই। আর আমরা যদি ইন্ডিভিজুয়াল হাইয়েস্ট স্কোরের দিকে তাকাই, সেক্ষেত্রে প্রথমত এক নম্বরে আছে হ্যামিল্টন মাসাকাদজা, যে তিরানব্বই রান করেছিল অপরাজিত থেকে। দুই নম্বরেও কিন্তু হ্যামিল্টন মাসাকাদজা উনআশি রান করেছিল। তিন নম্বরে মাধেভেরে জিম্বাবুয়ের, যে তেহাত্তর রান করেছে। চার নম্বরে আছে আমাদের শান্ত, সে কিন্তু একাত্তর রান করেছিল, শান্ত বাংলাদেশের স্কোয়াডে আছে। আর পাঁচ নম্বরে ম্যালকম ওয়ালার, যে আটষট্টি রান করেছিল। এখানে শুধুমাত্র দেখতে পাচ্ছি আমরা শান্ত বাংলাদেশের যে স্কোয়াড সেখানে আছে। আর জিম্বাবুয়ের যে তিনজন খেলোয়াড়, অর্থাৎ হ্যামিল্টন মাসাকাদজা, মাধেভেরে এবং ওয়ালার, তারা কিন্তু আসলে জিম্বাবুয়ে স্কোয়াডে নেই। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা যে রেকর্ড যেগুলো আছে, ম্যাক্সিমাম বাংলাদেশের যে খেলোয়াড়গুলো তারা কিন্তু স্কোয়াডে আছে। জিম্বাবুয়ের আসলে যে বাংলাদেশ জিম্বাবুয়ের যে মুখোমুখি হয়েছে যে কভার, সেই রেকর্ড যাদের অধিকারে তাদের কিন্তু খেলোয়াড়গুলো বর্তমান স্কোয়াডে নেই। এবং আমরা যদি এখন বর্তমানে বেস্ট বোলিং ফিগারের দিকে তাকাই, এই যে বাংলাদেশ জিম্বাবুয়ের মুখোমুখি যে কয়বার হয়েছিল টি টোয়েন্টিতে, সেখানে আমরা দেখি বেস্ট বোলিং ফিগারটা হচ্ছে মোসাদ্দেকের, বাংলাদেশের, যে বিশ রানে পাঁচটি উইকেট পেয়েছে, সে এক নম্বরে আছে। দুই নম্বরে আছে সাকিব আল হাসান, যে একুশ রানে চারটি উইকেট পেয়েছে। তিন নম্বরে আছে হচ্ছে মাজিভা জিম্বাবুয়ের, যে চৌত্রিশ রানে চারটি উইকেট পেয়েছে। এবং চার নম্বরে বাংলাদেশের সাব্বির রহমান এগারো রানে তিনটি উইকেট পেয়েছে। এবং পাঁচ নম্বরে বাংলাদেশের আব্দুর রাজ্জাক, যে সতেরো রানে তিনটি উইকেট পেয়েছে। তো আমরা যদি এই রেকর্ডগুলোর দিকে একটু তাকাই, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ স্কোয়াডে আসলে এই যে রেকর্ডগুলোর কিছু প্লেয়ার আছে বর্তমান স্কোয়াডে, কিন্তু জিম্বাবুয়ের স্কোয়াডে কিন্তু রেকর্ডধারী একজন খেলোয়াড় নেই। আসলে এখানে কিছুটা দুটো দলের যে ধারাবাহিক পারফরমেন্স করে যে দলে টিকে থাকা, এটা আমরা সহজে বুঝতে পারছি। এবং জিম্বাবুয়ের দলটা কিছুটা আনসেটেল, হ্যাঁ, এটাও বোঝা যাচ্ছে এখান থেকে। তারপরে জিম্বাবুয়ে একেবারে সহজ প্রতিপক্ষ সেটা বলবো না। টি টোয়েন্টিতে তাদের দিনে যে কোনো দলকে তারা হারিয়ে দিতে পারে। বাংলাদেশের জন্য সিরিজটা যে খুবই সহজ হবে এরকম নয়, তবে বাংলাদেশের রেকর্ড যেহেতু জিম্বাবুয়ের সাথে ভালো, আমরা অবশ্যই আশা করি বাংলাদেশ খুব সহজেই এই সিরিজটি জিতে নেবে এবং সম্ভব হলে অবশ্যই পাঁচ শূন্যতেই জিতে যাবে এবং বিশ্বকাপের জন্য একটা ভালো প্রস্তুতি হবে বাংলাদেশের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।